ফার্নিচার ব্যবসায়ী, ফার্নিচার ব্যবসায়ী।
এভাবে মাইকিং করে জনে জনে খবর দেয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোভাবেই পছন্দ করতেন না। এ ধরনের সংবাদ টেলিফোনে বা কাছের মানুষদের বাড়িতে গিয়ে বলাটাকেই শ্রেয় মনে করা হয়। এভাবে মাইকিং করে অন্যান্য মানুষদের বিরক্ত করে এই ধরনের কর্মকাণ্ডগুলো শরীয়ত সম্মত নয়। আমাদের আশেপাশে অনেক ভুল কিছু ঘটে যায়, আমরা সেই ভুলগুলো নিয়েই পড়ে থাকি। স্ক্রিনে দেখানো হাদিসটি পড়ে নিতে পারেন।
মোবারক হোসেন মোল্লা, জনাব মোহাম্মদ মোবারক হোসেন মোল্লা গতকাল রাত 7টা 30 মিনিটের সময় কুমিল্লা হাসপাতালে ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ আজ বাদ জোহর মরহুমের নিজ বাড়িতে অনুষ্ঠিত হইবে। অতএব ধর্মপ্রাণ মুসলমান ভাইগণ, মরহুমের জানাজা নামাজে শরীক হইয়া মরহুমের রুহের মাগফিরাত কামনা করুন। একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।